আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ভাই বোনেরা, আপনারা যারা বায়োগ্যাসের চুলায় দীর্ঘদিন যাবৎ রান্না করেন, আসলেই বায়োগ্যাসে রান্না করতে অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু আপনার চুলাটা এক জায়গায় আর চুলার চাবি এক জায়গায়, এই ধরনের হতাশায় ভুগছেন, তাদের জন্য এই চুলা, আমরা যে চুলাটা দেখেছি এই চুলার চাবিটা এটার সাথে থাকবে, এটার সাথে সংলগ্ন থাকবে, যার কারণে আপনার কোনো সমস্যাই হবে না। আপনারা চাইলে যে কোনো জায়গায় এই চুলাটি স্থাপন করতে পারবেন। এটা হচ্ছে ডাবল বার্নারের একটি চুলা আর এটা হচ্ছে সিঙ্গেল বার্নারের একটি চুলা। এটি খুবই হ্যাভি মানের একটি চুলা। আপনি একটি চুলা অনায়াসেই আট দশ বছর ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা জানেন যে আমরা বায়োগ্যাস প্লান্ট স্থাপন করি সারা বাংলাদেশে। আমাদের কার্যক্রম বিভিন্ন জেলায় আমাদের বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা আছে। বাণিজ্যিক প্লান্ট, ফ্যামিলি সাইজ প্লান্ট, কারো যদি দুইটি গরুও থাকে, একটি বড় গরু থাকলেও একটি বায়োগ্যাস প্লান্ট স্থাপন করতে পারবেন। আবার যদি কেউ চান যে বায়োগ্যাস প্লান্ট থেকে বিদ্যুৎ উৎপাদন করবেন জেনারেটরের মাধ্যমে, সেই কাজগুলো আমরা নিজেরাই করে থাকি। আমাদের প্রতিষ্ঠানে ইঞ্জিনিয়ার দ্বারা আপনার প্ল্যান, ড্রয়িং, ডিজাইন এবং ভিজিট করার ব্যবস্থা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের অফিস হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ বলসতা বায়োগ্যাস অফিস। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের অফিসে বসে আপনার বায়োগ্যাস প্ল্যান্ট সম্পর্কে আলোচনা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।